দেশে আবারও বাড়ছে করোনাভাইরাসের সংক্রমণ। গত বৃহস্পতিবার করোনায় একজনের মৃত্যু শনাক্ত করা হয়েছে, আর সেই আশঙ্কা থেকেই বাংলাদেশেও নেওয়া হচ্ছে সতর্কতামূলক ব্যবস্থা। এই পরিস্থিতিতে ঢাকা মেট্রোরেল কর্তৃপক্ষ যাত্রীদের মাস্ক ব্যবহারের অনুরোধ জানিয়েছে। Dhaka Mass Transit Company Limited এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সব যাত্রীকে স্বাস্থ্যবিধি মেনে চলা এবং জনসমাগমে মাস্ক পরার অনুরোধ জানানো হচ্ছে। মেট্রোরেল ছাড়াও রেলপথ মন্ত্রণালয়ও একই অনুরোধ জানিয়েছে ঈদুল আজহার পরবর্তী সময়ে ঢাকামুখী যাত্রীদের উদ্দেশ্যে। স্বাস্থ্য বাতায়ন নম্বর ১৬২৬৩-এ হঠাৎ করেই বেড়েছে করোনা সংক্রান্ত ফোন কল। গত বৃহস্পতিবার একজনের মৃত্যু এবং সংক্রমণের ঊর্ধ্বগতি নতুন করে দুশ্চিন্তার জন্ম দিচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, NB.1.1 নামের ধরনটি দ্রুত ছড়ায়, তবে স্বাস্থ্য ঝুঁকি তুলনামূলকভাবে কম। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ আবু জামিল ফয়সাল মনে করেন, ঝুঁকি একেবারে নেই তা বলা যাবে না, তাই প্রস্তুত থাকতে হবে। করোনার আগের অভিজ্ঞতা আমাদের সতর্ক করে দেয়। নিজের ও অন্যের সুরক্ষায় মাস্ক পরুন, স্বাস্থ্যবিধি মানুন। সচেতনতাই হতে পারে সংক্রমণ প্রতিরোধের সবচেয়ে বড় অস্ত্র। আপনি কি মাস্ক পরছেন? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। করোনা সম্পর্কিত আপডেট সব নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন।